গাড়ির বাজারে গাড়ির সেরা, তাই তো চলে আসলাম সোনালিকা Rx fifty মডেলের একটি ইঞ্জিন নিয়ে। দেখতে পাচ্ছেন আজকের এই সোনালিকা Rx fifty মডেলের ইঞ্জিনটির চাকায় তেমন কোনো বিট নেই, তবে ইঞ্জিনটা কিন্তু একদম ফুল ফ্রেশ। পনেরো সালের মডেল হলেও গাড়িটা অনেক সুন্দর চলে আর বডির জন্য কিন্তু একদম পারফেক্ট। অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। তাই ট্রাক্টর হাটে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। শুধু তাই নয়, তো ইঞ্জিনটার আরেকটি কথা না বললে নয়, অর্থাৎ এই মানে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো সব একদম ফুল ফ্রেশ আছে। যারা কম দামের মধ্যে আপনারা গাড়ি খুঁজতেছেন, এই ইঞ্জিন খুঁজতেছেন বডি চালানোর জন্য, এই ইঞ্জিনের বিকল্প আমি মনে করি না, এটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আর এই ইঞ্জিনের দাম মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, কমসম করে তো অবশ্যই সুযোগ আছে। তো ইঞ্জিনটি নিতে হলে অবশ্যই চলে আসবেন পার্বতীপুর উপজেলা থেকে যশোর মোড়। আর যশোর মোড় থেকে আপনারা যদি বলেন যে দুর্গাপুর সোনালিকা Rx fifty মডেলের এই ইঞ্জিনটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। অবশ্যই কমসম করার সুযোগ রয়েছে, তাই তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের আমাদের ঠিকানা হচ্ছে পার্বতীপুর উপজেলা থেকে পশ্চিম পাশে যে রোডটি এসে গেছে দিনাজপুর সংলগ্ন যশোর মোড়ে আসবেন, যশোর মোড় থেকে খুব নিকটে আমাদের এই গাড়িটি পেয়ে যাবেন।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবো। মেলা ভিডিও তো একটু কথা।
সেদিন একটা খাইলে দুইটা খাচ্ছি, ইন্টারভিউতে ভিডিও বাসে বাসে শেষ হয়।
মেলা তো ভিডিও আছে।
এবারে আরো আছে পনেরো ষোলোটার মতন আছে ভিডিও। আজ আজ।